কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ না কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ राम राम हरे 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 कृष्ण हरे कृष्णा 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 हरे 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 राम हरे रमो रम राम हरे नायन पथ गमी भव तुम्हें नायन पथ गमी भवो तुम्हें नयान पथ गमी भाव तुम्हें ভাবো তুমে নয় নথ গামী ভাব তোমে নয় নথোগ ভাবো তোমে নয় নথ গামী ভাব তোমে নয় নথোগ ভাবো তুমি হরে কৃষ্ণ হরে নয় নথোগ ভাবো তুমে নয়া নথ গামী ভাব তোমে নয় নথোগ তুমি